আল্লাহ মর্যাদা কেন দিল কত কষ্ট করে মা কত কষ্ট করে যে মানুষের চল্লিশ পারসেন্ট চল্লিশ ডিগ্রি যদি ব্যথা হয় তো মানুষ সহ্য করতে পারবে পঁয়তাল্লিশ ডিগ্রি যখন ব্যথা হবে তো অজ্ঞান হয়ে যাবে বেমুশ হয়ে যাবে থামতে পারবে না হাত ভেঙে গেলো পা ভেঙে গেলো মাথা ফেটে গেলো পেট কেটে গেলো কোনো একটা ব্যথা অতিরিক্ত ব্যথা যখন শুরু হয়ে যায় তো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হুঁশ থাকে পঁয়তাল্লিশ হবে তখন অজ্ঞান হবে পঞ্চাশ হবে তখন মরে যাবে কিন্তু বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তো ছাপ্পান্ন সাতান্ন ডিগ্রি ব্যথা হয়ে যায় ছেলে বাঁচার কথা লাগে পঞ্চাশে তো মারা যাচ্ছে তো সাতান্ন আনঠান্ন হয়ে গেছে তাহলে বাঁচবে কি কিন্তু আল্লাহ বাঁচায় ভুলে বেঁচে যায় অজ্ঞান হয়ে যায় বে হয়ে যায় আবার হুঁশ ফিরে গেছে তো কত কষ্ট করে ভাই আপনার জন্য আমার জন্য আমার মা কত কষ্ট করেছে আপনার মা কত কষ্ট করেছে তাহলে আজকে মার সাথে কেন বেহাদবি করবেন কেন মার সাথে বাপের সাথে বেহাদবি করবেন নিজে ছেলা মানুষ করছেন নিজে দেখেন কত কষ্ট করে মানুষ করছেন তো আপনাকে আপনার বাপ মানুষ যে কষ্ট করে বুঝতে পারছেন একটু চিন্তা করেন ফিকির করেন যে বাপ আমি যেমন কষ্ট করছি আমার বাপ মাও কষ্ট করেছে তো বাপ মার সাথে বেহাদবি করবে না ঝগড়া করিয়া না বাপকে দেখেন বাপের কাছে যান মার কাছে যান আর বাপের সাথে কথা বলেন একবারে নরম হয়ে কথা বলেন শান্তিভাবে কথা বলেন কথা বলবেন যেন ও দুঃখ না পায় বাপমা দুঃখ না পায় কষ্ট না পায় তো দুঃখ না পায় কষ্ট না পায় হাঁচিটা পড়বি তো পড়ে যায় তো খালি সুর সুর করছে তো দুঃখ না পায় কষ্ট না পায় এর কেন আর হাসছে রে ভাই কিছু পড়ে পেলে নাকি আর আপনার তো কথা হচ্ছে যে মার সাথে ভাই কথা বলবেন খুব নরম করে আল্লাহর রাসুল একদিন বসে আছেন একটা লোক বুড়ো মানুষ লাঠি ধরে খুটুস খুটুস করতে করতে বুড়োটা যাচ্ছে আর একটা বুড়ার গাগ একটা চ্যাংড়া নাও যেমন ছেলে ডং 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 করে বাপের আগে হাঁটছে চলে যাচ্ছে আল্লাহর নাবির দরবারে গে ছেলেটা যাই একবারে বসে গেল গাদাং করে বুড়াটাই সার জায়গা পাই না বসবে কি লাঠি ধরা খানি আছে আল্লাহর নাবি বাল্লার বুড়াকে বললে বুড়া বাবা এটা কে তোমার বললে এটা আমার বেটা বলে নিজের বেটা বলে হ্যাঁ এটা আমার জর্মা বেটা আর বলল একটা তোমার নিজের বেটা ছেলেটাকে বললো এটা তোমার কে বললে এটা আমার বাপ তো আল্লাহর নামি বললেন শুন বাপের আগা দিকে জীবনে ডং ডং করে হাঁটবে না বাপের আগে হাঁটতে হয় না বাপের আগা দিকে যায় বসতে হয় না বাপের আগা দিকে জীবনে বসিও না বেয়াদব ছেলে পিলা বাপ খাড়ি আছে বেটা চেয়ারে বসে আসতে দেখা লাগছে ডোন ও বসে আছে আর বাপ খাড়ি আছে এরা বিয়াদব ছাইরা মূর্খও না আপনারা মূর্খ কইছেন আর আজকে বাংলালে কইছেন মূর্খ আর আপনারা বিহারে ল কইছেন মূর্খ মানে ওর ভিতরে জ্ঞানী নাই মূর্খ গোวะ নাকি তো মুরুগার না বাপকে খাড়ে করে بیٹা বসে থাকে আই লোক চট করে খাড়ে যাও চেয়ার দাও বাপকে বসে না বাবা বসে না বাবা আপনি খান আব্বা খান দোকানে দেখা হলো আব্বা কি খাবেন কইল কি দেব কইল নেন খান নেন মিষ্টি খান এ খান ও খান বাপকে খিলাও না মরে গেলে পস দেবে কাকে গা লাকে খিলাইবে বাপকে এক এখন দানা দেয় না বাপ জিন্দা আছে ভালো আছে তখন বাপকে দিবে না খেতে আর যখন বাপের হাঁপ উঠে মানে মরবে এদিক থেকে দমবার চলে এসছে তখন আব্বাজি আব্বা এরা কিছু খেবে মন টানছে না জানের রাগে কইছে না খাও না এখন যদি ওকে কোনো আইন করে জব দেয় তো ফের হয়তো মরে গেলে দু ওটা করবে কি করবে না খেল খাটখান ঘাড়ে করে নিয়ে যাবে কি না তো না বেটা কিছু খাও না খুব খেয়েছি বেটা খুব খিলাল রে বেটা তুই খুবই খিলালছি কিছু খাও না বেটা আর খেবে কেন করে এখন তোর ইঞ্জিন হয়ে গেছে একটু খেলি তো খালি পাঁচ পড় পর করছে তমন চলার টাইম পায় না বাড়িয়ে পড় পরপর করে বুড়া মানুষ খেতে পারবে হ্যাঁ জামানি তো খাইতে পারবে তুমি না আর বুড়া দি গেলে তুমি খিলাইছ জিন্দা ভাত ও তুমি জিন্দা থাকতে মুঠো ভাত দাও মা বাবার মুখে মর লেখাওয়ার লগ ডক মনা মার মর লে খাওয়া পাড়ার লগ দেখে ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত ও তুমি জিন্দা থাকতে মা বাবার মোর লেখাওয়াও পাড়ার লগ ডেকে মনামার মর লেখাওয়াও পাড়ার লগ ডেকে লক্ষ টাকা ব্যাঙ্ক কর জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা তোমার বই হাতে সোনার বালক তোমার বইয়ের হাতে সোনার বালক দিন কাটা তার কত সুখে মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে না আমার মরল লেখাও পাড়ার লগ ডেকে ও তোমে জিন্দা থাকতে এক মোটবার দেওনি মা বাবার মুখে মরল লেখাও পাড়ার লগ ডেকে মন আমার মরল লেখাও পাড়ার লগ ডেকে যখন বাপ মা জীবিত থাকে ভালো থাকে সুস্থ থাকে তখন বাপের জন্য একটা ফল জুটে না একটা আঙুর বেদানা জুটে না এক একটা মিষ্টি জুটে একটা দেশি মুরগির ডিম জুটে না বাপের জন্য আর যখন বাবা যখন মরতে যাচ্ছে তখন বলছে কি খেয়ে আব্বা আর যখন মরে গেল গোটা গ্রামের লোককে জাফত করে গরু জবাই করে খানা দিয়ে রোজা খুলে বাপের নামে নাম কিনে লিলেজ দিনু খিলিয়া লোককে তো গোটা গাঁয়ের লোককে গোটা এলাকার লোক গোটা থানার লোক গোটা জেলার লোককে খিলিয়া তোমার লাভটা কি হলো বাপ খেতে পেলে না বাপটা স্বাদ পেলে না বাপ না খেয়া মরলো লালি খাইয়া মরল আর এই তুমি দুনিয়ার লোককে খিলাইছ শোনো যুবক ভালো করে শুনে নাও বাপ মার সাথে বেয়াদবি করবে না এখন এটা উঠতে লাগছি বাপ মার দেখেন ভাই বাপের সাথে মায়ের সাথে বেয়াদবি করবেন না বাপ মার সঙ্গে বেয়াদবি করবেন না বাপের কাছে যান যদি ভাই বাপ মার হক আদায় করেন তবে দেরি করেন বাপ যদি বর দোয়া দিয়ে দেয় আপনার সব ছর্চা শেয়ে যাবে সারা জীবন ছেঁছাড় দামার করলেও আপনাকে কুলাইবে না আপনার পিধনে কাপড় জুটবে না চালে খেয়ার থাকবে না তাপিয়া বাড়িয়া দড়িয়া বাড়িয়া উকাশ পাবে না রে ভাই যদি বাপ বর দোয়া দিয়ে দেয় মা যদি বর দোয়া দিয়ে দেয় তো আপনি সারাটা জীবন সুখ শান্তি পাবেন না পাবেন বাপ যদি বরদোয়া দিয়ে দেয় মা বরদোয়া দিয়ে দেয় তাহলে শান্তি পাবেন জীবনও শান্তি পাবেন না আপনি জান্নাত যাওয়া মুশকিল হয়ে যাবে আপনার জান্নাত হ্যাঁ আর আপনি বাপ মাকে নারাজ করে বহু গেলে খুব মাস্তি লোকের সামনে গল্প করছে আরে বাড়িওয়ালির সামনে কি মা বাপ হয় রে মাইয়াটাকে কয়েছে তোর সমান বাপ মা হয় রে হ্যাঁ কত খ্যাপার পেটের খেপা বেলা স্ত্রীটার সমান মা বাপ হবে না যখন বাজার থেকে আসে হাটে থেকে আসে মাঠে থেকে আসে স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকাবে আমার জন্য কি কিনে এনেছে কে নিয়ে এসে শাড়ি এনেছে কিনা কোনো জিনিস কিনে আনছে কিনা খালি বড় বড় চোখ করে ব্যাগের দিকে তাকাবে আর মা ছেলেরা মুখের দিকে তাকাবে ভাই যে আমার ছেলে কি কারোর সাথে রাগারাগি করেছে নাকি কাজিয়া করেছে নাকি টেনশন করেছে কি না আমার ছেলে কিছু খেয়েছে না খায়নি আমার ছেলের মুখ কেন সুখা লাগছে এই বলে মা তখন করে কি কানতে লাগে রে ভাই মা মুখের দিকে তাকায় আর স্ত্রীটা খালি বেগের দিকে তাকায় স্ত্রীকে মার চাইতে বেশি ভালোবাসতে যায় না ভাই মাকে বেশি ভালোবাসেন মার ইজ্জত করেন মার সম্মান করেন মা যেদের মরে যাবে মা দূরের থেকে চলে যাবে স্ত্রীকে সেদিন ভালোবাসবেন বাজার থেকে ব্যাগটা নিয়েছে তখন স্ত্রীকে দেবেন মা যতদিন বেঁচে আছে স্ত্রীর হাতে ব্যাগ কোনো দিন দিবেন না ভাই মার কাছে ব্যাগ নিয়ে যে রেখে দেন মার মতন দরদের জিনিস পৃথিবীতে আর কেউ হবে না ভাই মায়ের মতন মিঠা দরদে এই নাই মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই চিনি মিঠা গুড় মিঠাক চিনি মিঠা গুড় মিঠাক আর ও মিঠা মায়ের মতন মিঠা দরা দে আই নাই মায়ের মতন মিঠা দরা নাই আমি দেশ ঘুরলাম বিদাস ঘুরিলাম আমি দেশ ঘুরিলাম বিদাস ঘুরিলাম তবু খুঁজে পেলাম না মায়ের মতন মিঠা দরদে এদি আয় নাই মায়ের মতন মিঠা দরদে এ নাই স্ত্রী দেখে ব্যাগের দিক আমার জন্য কি বালা মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা দেখে মুখের দেখ আমার ছেলে কি কয় মায়ের মতন মিঠ দর দে ভাইর আমার স্বাদের জিনিস পৃথিবীতে নাই রে ভাই মা যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবে দুনিয়াটার স্বাদ চলে যাবে ভাই দুনিয়া বার হয়ে যাবে দুনিয়াতে স্বাদের জিনিস আর থাকবে রে ভাই মার মতন স্বাদের জিনিস পৃথিবীতে কত পাবে না মা বলার জন্য কত আর বার জাগবে মা বলতে পাবেন না কুদলকে মা বলে শান্তি পাওয়া যাবে না রে ভাই যতদিন মা বেঁচে আছে মা এরজ্জত করেন মা সব সময় আপনার জন্য জানহে রে ভাই ছেলে যাকুর বিদাস চলে যায় মা রাত্রিবেলা ঘুম যায় না দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ আমার ছেলে বিদাসেছে আল্লাহ কি খেছে না খেছে কোথায় ঘুমাচ্ছে কি অবস্থায় আছে আল্লাহ আমার ছেলের ভালো রাখো আল্লাহ আমার ছেলের হেফাজত করো আমার ছেলেকে সুস্থ রাখো আল্লাহ মা রাত্রে দোয়া করে আমার ঘুম চলে যায় মা ভর রাত্রে যখন মার ঘুম ভেঙে যায় আমার ব্যাটার কথা মনে পড়ে মা করে কি আমার দোয়া করে আল্লাহ আমার ছেলে যে কি অবস্থায় আছে আল্লাহ ছেলেকে আমার ভালো রাখিও আমার ছেলে ঘুমাতে পেরেছে কি পারেনি আর মা বাড়িতে ব্যাটার লাগা জানালিছি দায় মা কাঁদছে আর কত দোয়া করছে ओए बियादो बेटा বেটা ওই শয়তান ব্যাটা করছে কি লক করে করে বহুকে ফোন করছে মাকে ঢুঁড়ে না বাপকে ঢুঁড়ে না ভাইরা আমার বন্ধুরে আমার ভালো করে শুনেলেন বইয়ের কথা শুনে মাকে কোনো দিন অপমান করবেন না কষ্ট দেবেন না ভাই বইয়ের কথাই কর না ভাই মাকে অপমান তোমার দেহের রক্ত মাংস সময়ের অবদান বউ হারে বউ পাবি রে পড়তে ঘরে ঘরে মা হারে মা পাবেনা হাজার সাধন করে মা হারে মা পাবেনা হাজার সাধন করে মায়ের সঙ্গে কর মায়ের সঙ্গে করু না ভাই কাটাকে ভুলে যেও মাকে ভোলা না দুনিয়াটাকে ভোলে যেও মাকে ভোল না ভাইরা আমার মাকে বলে ভুলিয়েন না মা যতদিন বেঁচে থাকবে মার কাছে যে বসে বাপ বেঁচা আছে বাপর কাছে বসেন সন্ধ্যার টাইমে বাবার সঙ্গে বসে থাকেন ভোরের টাইমে নামাজ পড়েছে বাবার কাছে বসেন ভালো ভালো গল্প করেন বাবার সাথে যুক্তিবুদ্ধি করেন বাপকে বলে না বা কি করব এরকম টাকার দরকার পয়সার দরকার কি করে খাব কি বিজনেস করব কি করব কি করলে কি হবে রিজবুজ করেন পরামর্শ করেন বুদ্ধি চায়েন বাপ সব বুদ্ধি দিবে কোনো পৃথিবীর বাপ কাউকে কোনো দিন খারাপ বুদ্ধি দেয় না তো বাপের কাছে বসেন উঠেন বা বাপের কাছে বুদ্ধি দিলেন বাপ সব খুলে বলবে বাপ আপনার জন্য দোয়া করবে আল্লাহ আমার বেটাকে পয়সাওয়ালা করো অর্থশালী করো ধনশালী করো আমার বেটাকে গিরস করো আল্লাহ আমার বেটাকে লোকের পাইট খাটে না বিদেশ খাটায় ঘটা আল্লাহ আমার ছেলে যেন বিদেশ না যায় এই বলে বাপ মা দোয়া করবে ভাই বাপ মার দোয়া কারেন্টের মতন কবুল হবে কারেন্ট এখানে সুইচ দিলেন কত দূরে কারেন্ট চলছে এটা আপনার পাওয়ার হাউস কোনটা আছে বিহারে এটা করে পুরুলিয়া জেলা এটা কারার না পুরুলিয়া আপনার পাওয়ার হাউস কোনটা আছে পাওয়ার হাউস কাসবাতে আছে ওইখানে সুচ টিপতে মাত্র সেকেন্ডও লাগে না এখানে চলে আসতে বাপ মা যদি দোয়া করে তো সেকেন্ডও লাগবে না আল্লাহর কাছে আর বাপ মা দোয়া করলে দিল থেকে করবে না মুখে করবে জি ভাই বাপ মা যদি দোয়া করে যে ছেলেটা কাঁদে ও দুধ পায় যে ছেলে সবসময় বাপের কাছে ঘুরবে ঘুর ঘুর করে ও কেবে এই ছেলেটা আমার মুখ লাগা এই ছেলেটা আমার সব খালি পাঁচে ঘুরবে বাপ দিয়ে দিবে টাকা আর যে ছেলে কাঁধে না ওকে দুধ দিবে না যে ছেলে কাছে ভেবে না ওকে দিবে না টাকা হার একটা বেটা আছে মানে শুনে নেবে ফের জালসা সাধে তো হার বাপলে জাল সাথে বদলা বদলাম লয় ও টাকা বেশি চাহিবে না খালি সাপের মতন হবে। আর একটা বেটা আছে ও পাঞ্জর পাঞ্জর ঘুরবে কি কিরে কিছু করে না ফের একটু করে আব্বা কিরে ফের কিছু করে না খাড়ি আসে ফের কানে করে আওয়াজে বুঝেলি যে আব্বাজি কেনে করেছে মানে একদিন দুদিন বুঝতে পারেনি লয় লয়ালে তারপরে বুঝতে পারছি টাকা কি কিরে কয় টাকা নেবে রে পাঁচশোটা টাকা দরকার ছিল টাকা নিবি টাকা বের করে দিলাম চলে আলো তখন আর একটা বেটা ও দিলে ওকে হামাকে দিলে না মানে তো ও তো চাইবে না না যে টাকা দাও কইবে না কাছেও ভিড়বে না চাইবে না ও খালি কী করবে খালি পরে তখন সামনে কেবে যে ওকে খালি টাকা দিয়েছে মোবাইল রিচার্জ করে দিয়েছে আর অনেকে রিচার্জ করে দেয় না আর আমাকে টাকা দে না কী ব্যাপার তো ও চাহে না তোকে ওকে কে দেবে দিবে যে ছেলে কানে ও দুধ পায় আর যে কানবে না ও দুধ পাবে না বুঝতে তো বাপের কাছে যান চাহের বাপ তো দয়ার সাগর বাপ বৈশা আছে দেওয়ার লেগে চাহিলি দিবে নাকি তো বাপের কাছে যান বসেন বুদ্ধি লেন যুক্তি লেন পরামর্শ লেন আর খান আর দোয়া করে লেন দোয়া করে দেন একটু হ্যান্ডে করে ইনশাল্লাহ দোয়া করে দিবে বাপ একটু করে কিছু খিলাইতে হবে বাপ খুশি করতে হবে বুঝতে আমি কি করতাম আর বাপের কাছে নমাজ পড়ে আসলাম এ সারের নমাজ পড়ে এসে বাপের কাছে লেহলির তলা ঢুকে গেলাম দু বটা শুতে গেলাম ইয়ে কিবি ছেলে লেহলি গাইতে ঢুকে গেলাম শুতে গিয়ে এবার ঘুমিয়ে গেলাম লেহলি গাইতে ঘুমিয়ে গেলাম সবাই বাড়তে শামসুট বড় বাড়ি মেলায় লোকজন বাড়িতে সবাই সামসুট করে যখন সব আমার মা তখন এসে বলবে আরে বেটা বহু টুক গলা সব শুতে গেলো সবাই বাড়িতে সামসুট হয়ে গেলো তো যা আপনার ঘরে যাবে না তখন উঠে চলে গেলাম আপনার ঘরে যে শুতে গেলাম রক্ত উঠলাম আজান দিলাম নমাজ পড়লাম দুয়াবারটা নামাজ পড়ে এসে ফের লেহলি তাহলে আর তৎক্ষণ বসে হবে পাঠে গা ফের শুতে গেলো দু বাটা ফের শুধু গেলাম একই এখানটায় ল্যাপ গাই দেয় দেখেন বাপের সাথে একটু বন্ধুত্ব রাখেন দোস্তি রাখেন বাপের সাথে মিল রাখেন মহব্বত রাখেন বাপকে আমি যখন খেতে বসি তো একটা ডিম হলো আধখান কেটে দিয়ে দিই বাপকে খাও বাপ বলে খেয়েছি রে ব্যাপার খাইয়াছ আমি তো আর দেখিনি বসেন আমার সাথে বসেন বাপকে খেতে দিই মাছ যদি হয় আরে দে বাপকে দে বলে দিয়েছি আমি দিয়েছি তাহলে আমার সাথে খেবে আমার বাপ বাপকে ছাঁতি নিয়ে বসে গেলাম মাকে বললাম মাকে দে মাকেও দিয়ে দিলাম বাপকেও দিলাম মাকেও দিলাম এইবার তখন খেলালাম বাপ মা খুশি দেখছো রে বাপরে আর ব্যাটের মধ্যে হজরতালির মতন ব্যাটটা পাওয়াই মুশকিল তো দেয় নাকি বলছে মনে মনে আমি তখন করেছি একদিন এরকম দেখতে দেখতে আমি বুঝতে পারছি যে যার বাপ মা হার উপরে খুব খুশি হয়ে গেছে বলছে আব্বা একটু দোয়া করে দাও তখন লেগে তো যাতে আমি সবটি থেকে পয়সা বলা হয় গিরস হয়ে একদম টাকা সবটি ভাই বোনের মধ্যে ধান পয়সা বলা হয় তা আমার বাপ মা বলছে হাসার কে চাই রে বেটা সবটির লেগে দোয়া করছে আল্লাহ যাতে সবটি বেটা বেটে সবকে আল্লাহ ভালো করে রাখে তা আমি বলছি দেখ ওইটা কথা নয় স্পেশাল হবে পার্সোনাল আমার লেগে দোয়া করতে হবে সবার লেগে সেটা আলাদা ব্যাপার কিন্তু আমার লেগে কাজ করে করো আমার বাপ মা হাসছে হাসছে তা আমি বলছি যে না দোয়া করতে পার্সোনাল বলে এটা কথা হলো রে হাই কথা লয় পার্সোনাল তো করতেই হবে আমার লেগে সবটি থেকে যাতে আমি পয়সা বলা হই দু চার দিন বলতে বলতে কখন যে দোয়া করে দেশে কারেন্টের সৃষ্টি হয়ে দেশে কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে বুঝতে পারলেন কি না তো আল্লাহর রহমতে দেখেন এটা আমি অহংকার করি না ফখর করি না আপনারা মনে করেন যে এটা ও গল্প শুনাইছে আপনারা এটা শিক্ষা দিছি যে বাপের কাছে বসেন বাপের কাছে সব সময় থাকেন বাপকে লিয়া সাথে খান মাকে লিয়া সাথে খান আর বাপের কাছে দোয়াটা লেন পয়সার দরকার নাই সে দিলে দিলে না দিলে নাই দিলে কিন্তু দুয়াটা লেন বাপের কাছে মার কাছে দুয়াটা বাপ বাপমা যদি দুয়া দিয়ে দেয় ভাই তো আপনি কাজ মনে গেল আপনার আল্লাহ খুশি মা বাপ খুশি মানে আল্লাহ খুশি একটা লোক আল্লাহর নাবিকে বলছে নাবিগ। গো আমি জিহাদ করার জন্য আপনার কাছে চলে এসেছি আল্লাহর দাবি বললে তোমার মা বাপ কি বেঁচা আছে বললে বেঁচা আছে বললে তুমি বাড়ি যাও তোমাকে যুদ্ধ করতে যেতে হবে জিহাদে যেতে হবে না তুমি বাড়ি ফিরে যাও লোকটা বাড়ি চলে গেলেন আর একজন লোক এসে বলছে রসুল আল্লাহ নাবিগ আমি জিহাদের জন্য মানে চলে এসেছি আমি যুদ্ধে যাবো ওই জন্য চলে এসেছি নাবিগ আপনি আমাকে যুদ্ধে নিয়ে চলেন আল্লাহর নামি বললেন তোমার মা বাপ কি বেঁচে আছে বললে বেঁচে আছে বললে তোমার মা বাপ কি উঠে একদম রেডি করে ভালো বসো ভালো বসো এরা লেগেছে পায়খানা করা যাও হাঁটো দুটি যাও এবার ওই লোকটা বলছে যে আমি যুদ্ধ করার জন্য এসেছি আল্লাহর রসুল বললেন তোমার মা বাপ বেঁচে আছে বলে বেঁচে আছে তো তোমার মা বাপ কি অর্ডার দিয়েছে বলছেন অর্ডার দূরের কথা মা বাপকে কানা অবস্থাতে রেখেছি আল্লার আল্লাহর নামি বললেন তুমি বাড়ি যাও যেরকম তোমার মা বাপকে তুমি কান্দে এসেছ তোমার মা বাপকে ওইরকম তুমি হাসিয়া এস তোমার মা একদিকে তোমার বাপ একদিকে তুমি মধ্যস্থলে শুয়ে যাও মধ্যস্থলে বসে যাও আর তুমি ভালো ভালো কথা বলো সুন্দর সুন্দর কথা বলো তোমার মা বাপকে তুমি হাসাও তোমার দুশ্মনের সাথে শত্রুর সাথে দুশ্মনের সাথে তার যুদ্ধ করার যতটা নেকি যতটা সুভাব তোমার মা বাপকে ভালো ভালো কথা বলে যদি তুমি হাসাতে পারো তাহলে দুশ্মনের সাথে যুদ্ধ করে জানি কি পাওয়া যায় কতটা নেকি মা বাপকে হাসিয়া পাওয়া যাবে রে ভাই তো মা বাপের কাছে তোমার জান্নাত মাকে ভালোবাসেন বাপকে ভালোবাসেন মার সেবা করেন বাবার সেবা করেন আল্লাহর কাছে কোন লোক দোয়া করেছেন আল্লাহ আমাকে যোগ্যতা দাও শক্তি দাও ক্ষমতা দাও যেন আমার মার সেবা করতে পারি বাবার সেবা করতে পারি খিদমত করতে পারি বাপমার যেন হাক আদা করতে পারি আর দোয়াটা করেছেন কোনোদিন কোনো মানুষ করেছেন বলেন তো নিজের নিজের বুকে হাত দিয়ে বলেন যে করেছেন করেননি তো যাই হোক কথা হচ্ছে ভাই যে মা আপনার জন্য কষ্ট করেছে জায়গা জমি বাড়ি গাড়ি সব করে দিয়ে গেছে বাড়ি সব তো হ্যাঁ সব কিছু ছেড়ে চলে গেছে তো ওই মা কবরে পড়ে আছে বাপ কবরে পড়ে আছে আপনার জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা সব রেখে গেছে তাই যে মা বাপ কষ্টে আছে সাপে কামড়াইছে না জুছিতে কামড়াইছে না মাটিতে চাপছে না আগুনে পুড়েছে কী কষ্টে আছে আল্লাহ জানে আল্লাহ ছাড়া মে বরজাখের খবর পৃথিবীর কেউ জানে না ভাই তো আমি এই আপনাদের এই গ্রামের লোকের এখানে দেখতে চাই মাকে কে ভালোবাসেন বাপকে কে ভালোবাসেন যে বাবার জন্য আমি এক হাজার টাকা দিলাম কি আমি দুই হাজার টাকা বাপের জন্য মার জন্য দুই হাজার টাকা দিলাম আমি দেখতে চাই মা বাপকে কতটা ভালোবাসেন মা বাবার উপর আপনার কতটা দরদ আছে আজকে আমি দেখতে চাই এখানে আসেন ভাই একটু আল্লাহর আসতে দেন ওয়াজ আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ শোনাবো আমি ওয়াজ তো শুনেছেন মোবাইলে দেখেছেন আজকে ডাইরেক্ট দেখছেন আমি আবার জীবনীও করি জীবনী যখন করি পাঁচ রাত সাত রাত দশ রাত পর্যন্ত ওই একই ফিল্ডে জীবনী করি তিন ঘণ্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা সাত ঘণ্টা পর্যন্ত চালাই তো ইনশাআল্লাহ এখন ব্যাটারিতে চার্জ থাকে না ভাই ব্যাটারি লো মেরে দিয়েছে হয়ে গেছে তো ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো পালাপালি করবেন না তো আপনারা আসেন আমি এখানে দেখতে চাই কে বাপকে ভালোবাসেন এক হাজার টাকা আমি এখানে দেখতে চাই যে বাবার জন্য কে আছে বাবার প্রিয় সন্তান বাবার পছন্দনীয় সন্তান বাবার আসল সন্তান আসল ব্যাটা কেটা আমি দেখতে চাই বাপের যোগ্য ব্যাটা পৃথিবীতে কে মানুষ করে থুয়ে গেছে আমি দেখতে চাই মাত্র এক হাজারটার টাকা যে বাবার জন্য দান করলো এক হাজার টাকা মার জন্য এক হাজার টাকা বাবার জন্য মাত্র দু হাজার টাকা আসবে দিয়ে যাবে আমি প্রাণ খুলে দেওয়া করো মোসাফের মানুষ মগরিবি বাঙ্গাল উত্তর দিনাজপুর বাংলাদেশের বর্ডার থেকে আমি এসেছি ভাই অনেক দূর থেকে